ক্রিসমাসে না একটা জিনিস কমন, খ্রিস্টানদের বাড়িতে তোমরা পাবে কেকের সাথে kukul, আর একটা হচ্ছে রোজ কেক। আর এই দুটো জিনিসই আমার ছোটোবেলাকার থেকেই খুব পছন্দের। আর সত্যি বলছি, পছন্দ, খেতেও ভালো লাগে আর বানাতেও বিশেষ করে ভালো লাগে। ইভেন যবে থেকে চোখ খুলেছি, বলতে পারো জ্ঞান হয়েছে, তবে থেকে আমি এই জিনিসগুলো দেখছি আর খাচ্ছি, ইভেন বানাতেও শিখেছি অনেক বড় হবার পরে। যাই হোক, আর কিন্তু সত্যি বলছি বানানোও খুব সহজ আর খেতে তো দুর্দান্ত লাগে। আর এগুলো না ডিম দিয়েই হয় সবাই বলে, কিন্তু ডিম ছাড়া এত সুন্দর মুচমুচে হয় যে ধারণার বাইরে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। আর রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, পেজটাকে ফলো, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। প্রথমেই আমি নিয়েছি চিনি। তো এখানে আমি 1 কাপ চিনি নিয়েছি আর 1 কাপ সুজি দিয়েছি আর ঘি দিয়েছি হাফ কাপ ময়ানের জন্য। ঘি বা ডালডা বা তেল যাই হোক, বাটারও দিতে পারো তোমরা। তো সবগুলোকে ফার্স্টে ভালো করে মিক্স করে নিচ্ছি, চিনিটা যাতে গলে যায়। তোমরা চাইলে একদম পাউডার সুগারও দিতে পারো। আর ফ্লেভারের জন্য ভ্যানিলা এসেন্স। আগে না একটা জিনিস পাওয়া যেত, কেক সিড বলতো, মানে জোয়ানের মতো, ওইটা এতে দেয়, এতেও দেয়, রোজ কেকেও দেয়। আর রোজ কেকটাও সত্যি বলছি খুব ভালো লাগে। আর আমি রোজ কেকটাও খুব পছন্দ করি। আর রোজ কেক আর kukul এই দুটো জিনিস না সত্যি বলছি, যে একবার খাবে সে বারবার খেতে চাইবে। আর যাই হোক, রোজ কেকের রেসিপিটাও আমি খুব তাড়াতাড়ি শেয়ার করবো তোমাদের সাথে। আর এখানে আমি নিয়ে নিলাম 3 কাপ ময়দা। তো ভালো করে সবগুলোকে মিক্স করে নিচ্ছি। তো ব্যাস আর কি। আর অল্প আমি গরম জল দিয়েছিলাম আগেই, ওই 1 কাপ মতো, ব্যাস ওই জলেই এটাকে মেখেছি। মানে একটু হার্ড মাখতে হবে, বুঝেছো? আর চিনি যদি একটু দানা দানা থাকে কোনো অসুবিধা নেই, চিনি একটু দানা দানা থাকলেও কোনো অসুবিধা নেই, আরও খেতে ভালো লাগে। তো ব্যাস এটাকে আমি রেখে দিয়েছিলাম আধা ঘন্টা রেস্টে। তারপরে ব্যাস আবার কি, দুটো কাঁটা চামচ নিয়ে নিয়েছি। এবার কাঁটা চামচ দিয়ে এর কামাল, আর কিচ্ছু না। তোমরা চাইলে এতে কিন্তু নতুন চিরুনি দিয়েও বানাতে পারো, মানে ডিজাইনের জন্য আর কি। ব্যাস ছোট্ট ছোট্ট একদম নিয়ে নিলাম গুলি। ব্যাস কাঁটা চামচের উল্টো দিয়ে, কাঁটা চামচে একটু ঘি, তেল, বাটার যা হোক লাগিয়ে নেবে। আর ব্যাস উল্টো দিয়ে নিয়ে এটাকে চেপে দিলাম ভালো করে একদম ওই কাঁটা মানে চামচের মাপে। তারপর ব্যাস আর কি একদম রোল করে নিলাম, ফোল্ড করে। ব্যাস এইভাবে এগুলো সবগুলো বানাতে হয়। দেখলে কত সহজ বানানো আর কত সোজা, মানে কত ভালো লাগে এগুলো বানাতে। মানে একবার যদি বানাবে না, বারবার বানাতে চাইবে। তো যাই হোক, সবথেকে বড় কথা হচ্ছে খেতে যতটা মজা, বানাতে তো আরও মজা। তো দেখলে কত সুন্দর ডিজাইন হয়ে গেল। ব্যাস আর কি, এবারে গরম গরম তেলে, তেল গরম হবার পর ফ্লেমটাকে লো হিটে করে এবারে এগুলো আস্তে আস্তে করে ছাড়তে হবে।
পারফেক্ট মেজারমেন্ট যদি থাকে তাহলে দেখবে খুব সহজভাবে বানাতে পারবে। তো যাই হোক, এই দেখো এবারে লো হিটে এগুলোকে আমি ভালো করে ভেজে নেব। লো হিটে, যত লো হিটে এটা ভাজবে তত দেখবে ক্রিস্পি হবে ভালো, ভেতর অবধি ভাজাবে। আর যদি ফ্লেমটা হাই থাকে আর তেল বেশি গরম থাকে তাহলে দেখবে ওপরটাই ভাজা হয়ে যাবে আর ভেতরে কিন্তু কাঁচা থেকে যাবে। সেজন্যে এটা ওইভাবে ভাজতে হবে লো হিটে। তো চলো মোটামুটি আমার সবগুলো ভাজা হয়ে গেছে। তো ব্যাস দেখেছো কতটা ক্রিস্পি হয়েছে দেখো, আর কতটা সফট, খেলেই না মুখে দিলেই মিলে যাবে এরকম একটা ব্যাপার। আর এটা তোমরা স্টোর করে 1 মাস 1.5 মাস আরামে রাখতে পারো এয়ারটাইট কন্টেনারে। ব্যাস, আমার বাড়িতে তো থাকে না, বানানোর সাথে সাথে দুদিনে শেষ। যাই হোক, তোমাদের কেমন লাগলো ক্রিসমাস স্পেশাল এই কুলকুল রেসিপিটা অবশ্য কমেন্ট করবে, আর নিজেরাও একবার ট্রাই করে দেখো। সত্যি বলছি খুব সহজ, বানাতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ট্রাই করে অবশ্য দেখো। Happy Christmas advance.